রোজার আগের দিন উনি বলছে মিলাদ কোরআন শরীফে নাই আমি কোরআন শরীফ হতে চাই মিলাদ কোরআন শরীফে ভাই একুশ আহযাবের পঞ্চান্ন নম্বর আয়াত ইসমিল্লা রহমান রহিম

এটা আমি অন্যায় করছি অপরাধ হাতে তুলে নিজে নাইরা অপরাধ করছে এটা আমার আমি জঘন্য অপরাধী জয় আমার লগে কোন সংগঠন নাই আমি কোন দল করি না রাজনৈতিক আমি কিনা করি